ফেসবুক আর ইনস্টাগ্রাম আমাকে টাকা পয়সা দিক আর না দিক, একটা জিনিস কিন্তু অফুরন্ত দিয়েছে। কি বলো তো? দেওর দিয়েছে, দেওর। সারাক্ষণ ও বৌদি ও বৌদি করে বেড়াচ্ছে।
এই সুলতানা, তোকে না ইনস্টাগ্রামে একটা ছেলে করতে চাই, তুই দিবি করতে? হ্যাঁ, কত বড় তার? তার 8 ইঞ্চি, ঠিক আছে? দাঁড়া, তাকে ভিডিও কলিং করছি, করে দেখাচ্ছি। যার যার 8 ইঞ্চি আছে তাদের কমেন্ট করো সুলতানাকে যার দরকার।
কিভাবে আইসক্রিম খেতে হয়। মানুষের কথা চিন্তা করে কি হবে? মানুষরা শুধু বলতেই পারবে, আর কিছু করতে পারবে? আপনার হেল্প করতে পারবে? সো নিজের যা মন চায় তাই করেন। আমার মতো একবার শাড়ি উপরে উঠান, আবার নামাইতে ইচ্ছা করলে নামান। বৃষ্টি কোথায় গেল? বৃষ্টি আমাকে দেখে ভাবি চলে গেছে। ওই যে বৃষ্টি, এই এদিকে আসো, এই যে বৃষ্টি, এই যে আমার বৃষ্টি।
দিনে যেমন চারিদিকে আলো, রাতে তেমন চারিদিকে কালো। আর সঙ্গে আমার বরের ওইটাও।
চুপ, কি বলতেছো তুমি? পাগল হইছো?
সঙ্গে আমার বরের ওইটাও কালো।
চুপ।
আরে আমি তোমার চুলের কথা বলছি।
চুলের
তোমার চুল কি সাদা? মা, তোমার চুল কি সাদা?
চুলের কথা বলছো?
তো কি?
হ্যাঁ,
কানার মনে জানা।
কান ছিঁড়ে দিব।
আর বলবো না, তোমার চুল পাকা, সঙ্গে আমার বরের ওইটাও পাকা। তোমাদের পড়াশোনা করতে ইচ্ছে করছে না, তাই না? জানি জানি, আমারও করতো না, পড়াশোনা করতে ইচ্ছে করতো না। এই দেখো এখন, এখন দেখো আমার পরিস্থিতি। চল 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 চল।
এই যে দেখতেছেন না, দেখতেছেন না, আমার ছোট গাছে কত বড় বেগুন ধরছে, দেখছেন? এই বেগুনটা কিন্তু অনেক কিছু করা যায়, যেমন তরকারি রান্না করা যায়, বেগুনের ভর্তা বানানো যায়, বেগুনি বানানো যায়, আর অনেক কিছু করা যায়।
শাড়ি খুলে গেছে রে বউ। তো শাড়ি খুলেই যায় আমার। আমার শাড়ি খুলে গেছে বলে আমার মানুষজন, মানুষ শাড়ি খুলে গেছে এই ভিডিওটা করছি, মানুষজন বলে কত টাকা লাগবে আপু, বেশি টাকা হয়ে গেছে মানুষের, এতিমখানায় দিতে পারে না। আমার তো এমনি কত টাকা, আমার বাপের কত টাকা, টাকাই উড়াইতে পারে না, আবার আমাকে বলে যে
আমাকে কারো যদি একটু পছন্দ হয়ে থাকে তাহলে শেয়ার বাটনের নিচে হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে দিও, ঠিক আছে?